সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সীমান্তে তীব্র সংঘর্ষ হিজবুল্লাহ ইসরায়েলের, পিছু হটল ইসরায়েলি সেনারা। ইসরায়েলের উচিত ইরানিদের সঙ্গে সরাসরি সংঘর্ষ এড়িয়ে চলা, যা বলছে হিব্রু মিডিয়ার প্রতিবেদন। হিজবুল্লাহকে বাদ দিয়ে লেবাননে সরকার গঠনের চেষ্টা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর ভিডিও ধারণ করে ফিরে এলো হিজবুল্লাহ ড্রোন। রাশিয়ার পক্ষে ইউক্রেনে যুদ্ধ করছে উত্তর কোরিয়ার সেনারা। এবং মালয়েশিয়ায় একাধিক কারখানায় বিস্ফোরণ, ৩ বাংলাদেশি আহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সীমান্তে তীব্র সংঘর্ষ হিজবুল্লাহ ইসরায়েলের, পিছু হটল ইসরায়েলি সেনারা। লেবাননের সীমান্তবর্তী গ্রামগুলোতে তীব্র সংঘর্ষ চলছে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলি সেনাদের। এরই মধ্যে ইসরায়েলি সেনাদের উপর আইইডি বা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে অতর্কিত হামলা চালিয়েছে হিজবুল্লাহর যোদ্ধারা। হামলার পর ইসরায়েলি সেনারা পিছু হটেছে বলে দাবি তাদের। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম bbc. প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল লেবানন সীমান্তের পূর্বে ব্লিদা শহরের দিকে ইসরায়েলি সৈন্যরা যাওয়ার চেষ্টা করার সময় তাদের উপর আইইডি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে অতর্কিত হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এছাড়া পশ্চিম লেবাননের উপকূলের কাছাকাছি লাবণী এলাকায় প্রবেশের চেষ্টাকারী একটি ইসরায়েলি প্লাটুনকে পিছু হটতে বাধ্য করেছে বলেও জানিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। যদিও হিজবুল্লাহর দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। তবে মঙ্গলবার তারা জানিয়েছিল যে দক্ষিণ লেবাননের পশ্চিম অংশে হিজবুল্লাহর বিরুদ্ধে একটি সীমিত স্থানীয় টার্গেট ভিত্তিক স্থল অভিযান শুরু করেছে তারা। পরবর্তীতে বুধবার দক্ষিণ লেবাননের যুদ্ধে ইসরায়েলের একজন সৈন্য এবং মঙ্গলবার আরও দুজন সৈন্য গুরুতরভাবে আহতের কথা জানিয়েছে আইডিএফ। গত ৩০শে সেপ্টেম্বর দক্ষিণ লেবাননে সীমিত টার্গেটেড স্থানে স্থল অভিযান শুরুর ঘোষণা দেয় ইসরায়েল। এরপর থেকে ইসরায়েল লেবানন সীমান্তে ইসরায়েলি সেনাদের সঙ্গে তুমুল লড়াই করছে হিজবুল্লাহর যোদ্ধারা। এরপর আবার পশ্চিমেও একইভাবে স্থল অভিযানের কথা জানালো দেশটি। তবে ইসরায়েলের হামলা স্থল অভিযানের মুখেও থেমে নেই হিজবুল্লাহ। ইসরায়েলকে লক্ষ্য করে প্রতিদিনই রকেট হামলা চালাচ্ছে গোষ্ঠীটি। বুধবার সকালে বন্দর শহর হাইফার দক্ষিণে কার্মেল এবং মেনাশে এলাকায় বুধবার সকালে লেবানন থেকে ছোড়া দুটি রকেট ধ্বংসের দাবি জানিয়েছে ইসরায়েলি বাহিনী। এর আগে মঙ্গলবার লেবানন থেকে ১৮০টি রকেটে ছোড়া হয়েছিল বলে জানিয়েছে দেশটি, যার বেশিরভাগই ধ্বংস করা হয়েছিল এবং কয়েকটি আঘাত এনেছিল। ইসরায়েলের উচিত ইরানিদের সঙ্গে সরাসরি সংঘর্ষ এড়িয়ে চলা, যা বলছে হিব্রু মিডিয়ার প্রতিবেদন। হিব্রু ভাষার একটি মিডিয়া এক বিশ্লেষণে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে পরিণতি এবং তেল আবিবের কেন তেহরানের সঙ্গে বড় ধরনের সংঘাত এড়িয়ে চলা উচিত তা নিয়ে আলোচনা করেছে। ইহুদি বিশেষজ্ঞ ইতালি ল্যান্ডসবার্গ ইহুদিবাদী ইসরায়েলের জামান news ওয়েবসাইটে এক নিবন্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর নেতাদের ঐতিহাসিক অভিজ্ঞতার দিকে মনোযোগ দিতে এবং পরাজয়ের মুখোমুখি না হয়ে সংযমের পথ বেছে নেওয়ার জন্য এবং ইরানের সঙ্গে সংঘাত এড়াতে পরোক্ষভাবে সতর্ক করেছেন। আর নূর নিউজের উদ্ধৃতি দিয়ে পার্স টুডে রিপোর্ট অনুসারে ল্যান্ডসবার্গ তার নিবন্ধে ৬টি কারণের দিকে ইঙ্গিত করেছেন কেন ইসরায়েল ইরানের সঙ্গে সংঘাতে জড়ানো উচিত হবে না। এখানে তার নিবন্ধের গুরুত্বপূর্ণ কিছু অংশ তুলে ধরা হলো। ১. ইসরায়েল এবং ইরানের মধ্যে ব্যালিস্টিক যুদ্ধ একটি অসম যুদ্ধ। ইরান একটি আঞ্চলিক শক্তি হিসেবে তার জনশক্তি, অস্ত্র, জ্বালানি মজুদ এবং অর্থনৈতিক সুবিধা ইত্যাদিতে পরিপূর্ণ হয়ে একটি শক্ত অবস্থানে রয়েছে এবং অন্যদিকে ইসরায়েল সামরিক কাঠামোগতভাবে এবং জনসংখ্যার সীমাবদ্ধতা রয়েছে। ২. ইরানের ক্ষেপণাস্ত্র যুদ্ধের সক্ষমতা ইসরায়েলের প্রতিরোধ সক্ষমতাকে ক্রমাগতভাবে দুর্বল অবস্থানের দিকে নিয়ে যাবে। ৩. ইরানের মাতৃভূমিকে রক্ষা এবং এর জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা নেই। ইরাকের বিরুদ্ধে ৮ বছরের যুদ্ধে ইরান হাজার হাজার জীবন উৎসর্গ করেছিল, কিন্তু তারা আত্মসমর্পণ করেনি। যদিও ইসরায়েল এমন কোনো বিশ্বশক্তি না যে তারা ইরানের উপর একই ধরনের পরিস্থিতি চাপিয়ে দিতে পারবে। ৪. ইরান তার পারমাণবিক উন্নয়ন অব্যাহত রেখেছে এবং ইসরায়েল এটি ঠেকাতে পারবে না, কারণ ইরানের পারমাণবিক শক্তি ধ্বংস করার জন্য প্রয়োজনীয় সক্ষমতা তাদের নেই। ৫. ইসরায়েলি বিমান বাহিনী বর্তমানে একটি বহুমুখী যুদ্ধে জড়িত। ইরানে আক্রমণ করার জন্য এই বাহিনীর ঘনত্ব তার যোদ্ধাদের শক্তি হ্রাস করতে পারে এবং ইসরায়েলি যোদ্ধাদের গুলি করে মারার এবং এর পাইলটদের বন্দী করার সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। ৬. পরিশেষে অত্যন্ত সংযম প্রদর্শনের মাধ্যমে ইসরায়েলকে যুদ্ধ ছাড়া অন্য সমাধানগুলোর বিষয়ে সক্রিয়ভাবে বিবেচনা করা উচিত, যা অতীতে ইরানের পরমাণু বিজ্ঞানীদের হত্যার মাধ্যমে ব্যবহার করেছিল। লেখক তারপরে উপসংহারে বলেছেন, যদি এই কারণগুলো ইসরায়েলের সিদ্ধান্ত গ্রহণের জন্য যথেষ্ট না হয়, তবে আমাদের তাদের সতর্ক করা উচিত যে ইসরায়েলের আক্রমণ অবশ্যই একটি আঞ্চলিক হুমকি তৈরি করবে এবং তারপরে আমাদের ইরাক ও সিরিয়ায় শক্তি ব্যবহার করার বিষয়ে চিন্তা করা উচিত। সম্ভবত ইয়েমেন যে সারা বিশ্বে ইসরায়েলি দূতাবাসগুলোকে আক্রমণের মুখে ফেলেছে সেটাও বিবেচনা করা হবে। তিনি এরপর যোগ করেছেন, সেনাবাহিনী শক্তির ৭৫% রিজার্ভ বাহিনী দ্বারা গঠিত, যে বাহিনীগুলো এক বছরের যুদ্ধে ছিন্ন ভিন্ন হয়ে গেছে এবং ইরানকে যুদ্ধে জড়ালে লেবানন এবং গাজা যুদ্ধ আরও কয়েক বছর ধরে দীর্ঘায়িত হতে পারে এবং অর্থ হচ্ছে সৈন্যদের মধ্যে এক পর্যায়ে ক্লান্তি ও অবসাদ ঢুকে পড়া। যারা বোঝেন না তাদের জন্য বলা উচিত যে এটি ইসরায়েলের সামরিক, অর্থনৈতিক এবং সামাজিক পরাজয়ের দিকে নিয়ে যাবে, যেখানে ইরানের এই ধরনের পরিস্থিতি নেই। ইসরায়েলি মন্ত্রিসভা ইসরায়েলিদের জন্য একমাত্র যে কাজ করতে পারে তা হলো কিছুই না করে এবং ধ্বংসাত্মক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা। হিজবুল্লাহকে বাদ দিয়ে লেবাননের সরকার গঠনের চেষ্টা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলি হিজবুল্লাহ বিরোধী অভিযানকে সুযোগ হিসেবে ব্যবহার করে লেবাননের সরকার গঠনের নতুন প্রক্রিয়ায় হিজবুল্লাহকে বাদ দেওয়ার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্র আরব কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে এ দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই পরিকল্পনা বাস্তবায়ন হলে বাইডেন প্রশাসনের আগের অবস্থান থেকে এক বিরাট পরিবর্তন হবে। ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতে অবিলম্বে যুদ্ধবিরতি দাবি করে আসছিল দেশটি। ১১ মাস ধরে চলা সীমান্ত সহিংসতার পর সম্প্রতি এই সংঘাত আরও তীব্র আকার ধারণ করেছে। লেবাননের প্রেসিডেন্ট দেশটির সশস্ত্র বাহিনীরও প্রধান। বর্তমান সংকট মোকাবেলায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে এই পরিকল্পনা নিয়ে কথা বলা সব কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে মন্তব্য করেছেন। ইসরায়েলের সাম্প্রতিক হামলাগুলো হিজবুল্লাহ শীর্ষ নেতাদের বেশিরভাগ নিহত হয়েছেন। নিহতদের মধ্যে সংগঠনের দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহ রয়েছেন। বৈরুতের বাংকারে ইসরায়েলি বিমান হামলায় তিনি নিহত হন। এই দুর্বল অবস্থায় যুক্তরাষ্ট্র মনে করছে লেবাননের রাজনৈতিক অচল অবস্থা ভাঙার সুযোগ এসেছে। উল্লেখ্য, 2022 সালে মিশেল আউনের মেয়াদ শেষ হওয়ার পর থেকে দেশটি কোনো প্রেসিডেন্ট নেই। এর ফলে লেবাননের ভয়াবহ অর্থনৈতিক সংকট আরও গভীর হয়েছে। 2019 সাল থেকে লেবানিজ মুদ্রা মার্কিন ডলারের বিপরীতে 97% মূল্য হারিয়েছে, লাখ লাখ মানুষকে দারিদ্র্যের মুখে ঠেলে দিয়েছে এবং বর্তমান সংঘাত মোকাবেলায় সরকারকে অক্ষম করে ফেলছে। লেবাননের প্রেসিডেন্ট 128 সদস্য বিশিষ্ট পার্লামেন্ট রয়েছে, তবে কোনো পক্ষই এককভাবে প্রেসিডেন্ট নির্বাচিত করার জন্য যথেষ্ট আসন সংখ্যা পায় না। এর জন্য হিজবুল্লাহ গোষ্ঠীটির মিত্রদের সমর্থন প্রয়োজন। এই প্রক্রিয়ায় প্রধানমন্ত্রী নাজিব মিকাতি এবং পার্লামেন্টের স্পিকার নাবি বেরির মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের উপর নির্ভর করতে হবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এই সপ্তাহের শুরুতে সাংবাদিকদের বলেন, আমরা চাই লেবানন হিজবুল্লাহ গ্রাস থেকে বেরিয়ে আসুক, শুধু গ্রাস নয়, আমরা চাই হিজবুল্লাহর প্রেসিডেন্ট নির্বাচন বন্ধ করার ক্ষমতাও ছিন্ন করা হোক। সম্প্রতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন কাতার, মিশর ও সৌদি আরবের নেতাদের সঙ্গে যোগাযোগ করেছেন। তিনি লেবাননের নতুন প্রেসিডেন্ট নির্বাচন করার পরিকল্পনায় সমর্থন আদায় করতে চেষ্টা করেছেন। সৌদি আরব এই পরিকল্পনাকে সমর্থন জানিয়েছে, তবে মিশর ও কাতার এই পরিকল্পনাকে অবাস্তব এবং ঝুঁকিপূর্ণ বলে অভিহিত করেছে। তাদের মতে ইসরায়েল হিজবুল্লাহকে পুরোপুরি ধ্বংস করতে পারবে না এবং তাই গোষ্ঠীটিকে রাজনৈতিক প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করতে হবে সংঘাতের অবসানের জন্য। লেবাননের ভেতরে অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন যে এখন প্রেসিডেন্ট নির্বাচনের প্রচেষ্টা করা হলে দেশটি আবারও সাম্প্রদায়িক সহিংসতায় জড়িত পড়তে পারে, যেমনটা অতীতে হয়েছে। মিশর এই ধরনের উদ্বেগ প্রকাশ করেছে। রাজনৈতিক বিশ্লেষক ও কূটনীতিকদের মতে ইসরায়েলের সামরিক অভিযানের কারণে ক্ষমতায় আসা কেউ বৈধতা অর্জন করতে পারবে না এবং লেবাননের জনগণ ও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের তীব্র ক্ষোভের মুখোমুখি হবেন। বৈরুতের পার্লামেন্টের সদস্য ও সংস্কারপন্থী নেতা ইব্রাহিম বলেন, আমাদের কোনো নেতৃত্ব নেই যা অন্তত একটি পথ শুরু করতে পারে যেখানে আমরা সংকটের শেষ দেখতে পারি। ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর ভিডিও ধারণ করে ফিরে এলো হিজবুল্লাহ ড্রোন। লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ নতুন করে ইহুদিবাদী ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর বেশ কিছু ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। হুপো নামে খুবই উন্নত মানের একটি বিশেষ ড্রোন ব্যবহারের মাধ্যমে ইসরায়েলের অতি স্পর্শকাতর স্থাপনার এসব ফুটেজ সংগ্রহ করেছে হিজবুল্লাহ আন্দোলন। এর মধ্যে রয়েছে হাইফা কার্মেল এলাকা, যেটি তেল আবিবের প্রতিরক্ষার ক্ষেত্রে সবার সামনের সারিতে রয়েছে। ওই এলাকায় ইসরায়েলের বেশ কয়েকটি সামরিক স্থাপনা রয়েছে, যার মধ্যে রয়েছে এয়ার ডিফেন্স সিস্টেম, অত্যন্ত গুরুত্বপূর্ণ শিল্প প্রতিষ্ঠান, পর্যটন ও বৈজ্ঞানিক স্থাপনা। হাইফার দক্ষিণে রামাদা ডেভিড বিমান ঘাঁটি এবং মিশার ঘাঁটিতে হিজবুল্লাহ ড্রোন অভিযান চালিয়েছে। এসব ঘাঁটি ইসরায়েলের উত্তরাঞ্চলীয় কমান্ডের সাথে যুদ্ধ মন্ত্রণালয়ের যোগাযোগের প্রধান কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। এছাড়া হাইফা এলাকা ও তার আশপাশের নিরাপত্তা প্রদানকারী হাকারমেল বিমান প্রতিরক্ষা ঘাঁটি জিপ ঘাঁটি, রিজার্ভ এয়ার ডিফেন্স বেস এবং স্টেলা মারিসা ঘাঁটি রয়েছে। এসব ঘাঁটিতে ডেভিড সিলিং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাটারি এবং বহুস্তরের রাডার সিস্টেম রয়েছে। হিজবুল্লাহ ড্রোন আরও যেসব শহরে গুরুত্বপূর্ণ স্থাপনার ছবি ও ভিডিও ধারণ করেছে তার ভেতরে রয়েছে নাহারিয়া, আফুলা, সাফেত এবং কিরিয়াতা সামোনা। অধিকৃত গোলান মালভূমির গুরুত্বপূর্ণ কিছু স্থাপনারও ভিডিও রেকর্ড করেছে ওই ড্রোন। ইসরায়েল বিরুদ্ধে অভিযানে এসব ফুটেজ হিজবুল্লাহ যোদ্ধাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার পক্ষে ইউক্রেনে যুদ্ধ করছে উত্তর কোরিয়ার সেনারা। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে রাশিয়াকে সাহায্য করার জন্য কাজ করছে উত্তর কোরিয়ার সামরিক প্রকৌশলীরা। ইউক্রেনের অধিকৃত এলাকায় কর্মরত উত্তর কোরিয়ানরা ইতোমধ্যেই নিহত হয়েছে। কিয়েভ এবং সিউলের সিনিয়র কর্মকর্তাদের বরাত দিয়ে বৃহস্পতিবার the guardian এ তথ্য জানিয়েছে। ইউক্রেনের একটি সূত্র গার্ডিয়ানকে বলেছে, KN-23 ক্ষেপণাস্ত্রের জন্য লঞ্চার সিস্টেম পরিচালনাকারী দল রাশিয়ান লাইনের পিছনে কয়েক ডজন উত্তর কোরিয়ান রয়েছে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন গত বছর ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের জন্য রাশিয়ায় গিয়েছিলেন। সেখানে তারা একটি গোপন অস্ত্র চুক্তির মাধ্যমে তাদের গভীর সম্পর্ক জোরদার করেছিলেন। চলতি গ্রীষ্মে পিয়ংইয়ং এর গোলাবারুদের চালান পেয়েছে রুশ বাহিনী। দক্ষিণ কোরিয়া ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, গত সপ্তাহে দোনেতস্কের কাছে রুশ অধিকৃত ভূখণ্ডে ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলার পর নিহতদের মধ্যে উত্তর কোরীয়রা ছিল। তারা সামরিক প্রকৌশলী নাকি অন্য বাহিনীর ছিল তা স্পষ্ট নয়। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং হিউন চলতি সপ্তাহে সিওলের সংসদ সদস্যদের জানিয়েছেন, উত্তর কোরিয়ার অফিসারদের লড়াই করার জন্য রাশিয়া মোতায়েন করা হয়েছিল এবং হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছে। ইউক্রেনের সেন্টার ফর কাউন্টারিং ডিসইনফরমেশনের প্রধান এন্ড্রি কোভালেঙ্কো টেলিগ্রামে একটি পোস্টে জানিয়েছেন, রাশিয়া উত্তর কোরিয়ার বেশ কয়েকজন নাগরিক নিহত হয়েছে। মালয়েশিয়া একাধিক কারখানায় বিস্ফোরণ, ৩ বাংলাদেশি আহত। মালয়েশিয়ায় রাসায়নিক গুদামসহ ৪টি কারখানায় বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড হয়েছে। এতে ৩ জন বিদেশি শ্রমিক গুরুতর আহত হয়েছেন। আহতদের সবাই পুরুষ ও বাংলাদেশি। ইস্কান্দার পুতেরি শহরের SILC শিল্প পার্কে স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে দুর্ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের সময় আহতরা কোনোমতে বের হতে সক্ষম হয়েছিলেন। ধারণা করা হচ্ছে স্থানীয় সময় সকাল 11:30টার দিকে আগুনের সূত্রপাত। আহতদের শরীরে ৩০% পুড়ে গেছে। কারখানা কর্তৃপক্ষ তাদের দ্রুত সুলতানা আমিনা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছে। ইস্কান্দার পুতেরি শহরে ফায়ার অ্যান্ড রেস্কিউ স্টেশনের অপারেশন কমান্ডার মোহাম্মদ ফাইজ সুলাইমান জানান, স্থানীয় সময় সকাল 11টা 33 মিনিটে তারা অগ্নিকাণ্ড সম্পর্কে ফোন পান। বিভিন্ন স্টেশন থেকে মোট 46 জন অগ্নি নির্বাপন কর্মীকে ঘটনাস্থলে পাঠানো হয়। দমকল বাহিনী সেখানে পৌঁছে দেখতে পায় ৪টি কারখানায় আগুন ছড়িয়ে পড়েছে। দমকল বাহিনীর অনুমান, কারখানাগুলোর ক্ষতির পরিমাণ প্রায় ৮০ থেকে ৯০%। ক্ষতিগ্রস্ত কারখানাগুলোর মধ্যে একটি লজিস্টিক কারখানা এবং একটি পেইন্ট থিনার গুদাম ছিল। পেইন্ট থিনার খুব সহজেই দাহ্য হয়, এর বাষ্প বায়ুর সঙ্গে মিশে বিস্ফোরণ ঘটতে পারে। এছাড়া ইস্কান্দার পুতেরি শহরের পুলিশ প্রধান সহকারী কমিশনার এম কুমারসান জানান, স্থানীয় সময় সকাল 11টা ৪৫ মিনিটে তাদের কাছে আগুন লাগার খবর আসে। তদন্তে জানা গেছে, আগুন লাগা কারখানাগুলোর একটি ছিল রাসায়নিক গুদাম, যেখানে পেইন্ট থিনার সংরক্ষিত ছিল। ইস্কান্দার পুতের এমপি লিউচিন টং জানিয়েছেন, তার সংসদীয় কার্যালয় থেকে দমকল কর্মীদের খাবার ও পানীয় সরবরাহ করা হচ্ছে। তিনি আশ্বস্ত করেছেন, আগুন লাগার কারণ নিয়ে তদন্ত চলছে এবং পরিবেশ দপ্তর ঘটনাস্থলে উপস্থিত হয়ে রাসায়নিক দূষণ নিয়ে পরীক্ষা করছে। স্থানীয় সময় বিকেল 3:30 পর্যন্ত পাওয়া খবর অনুসারে অগ্নি নির্বাপনের প্রচেষ্টা তখনও চলছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।